আলোয় ভেসে থাকা ট্রাম্পের মঞ্চ, চারপাশে ক্যামেরার ফ্ল্যাশ, হাজারো মানুষের শোরগোল, এই দৃশ্য পরিচিত। কিন্তু এই উজ্জ্বলতার ঠিক পেছনে রয়েছে নিঃশব্দ এক রহস্যময় নারী, যার হাতেই লেখা ট্রাম্পের প্রত্যাবর্তনের চূড়ান্ত চিত্রনাট্য, যাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক জীবনের নেপথ্য পরিচালক হিসেবেই ধরা হয়। তার উপস্থিতি তেমন দেখা যায় না, তবে ছায়ার মতো সব সিদ্ধান্তে থাকে তার ছাপ। তাকে নিয়ে কোনো হইচই নেই, মিডিয়ার সামনে নেই কোনো উচ্চবাচ্য। তবু হোয়াইট হাউসের অন্দরমহলে তার কথাই শেষ কথা। কিন্তু কে এই নেপথ্য নায়িকা, যিনি নিজের মুখে খুব কম কথা বলেন, কিন্তু তার ইশারাতেই যেন হোয়াইট হাউসের চাকা ঘোরে?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তিনি সুশি উইলস, যিনি ইতিহাস গড়েছেন হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অব স্টাফ হিসেবে। তার পরিকল্পনাতেই ট্রাম্পের রাজনৈতিক জীবনে ঘটেছে নাটকীয় প্রত্যাবর্তন। একজন অতি ঘনিষ্ঠ ও বিশ্বস্ত কৌশলবিদ হিসেবে ট্রাম্পের নির্বাচনী প্রচার ও প্রশাসনিক পরিকল্পনার নেপথ্যে তার ভূমিকাই তাকে করে তুলেছে অঘোষিত রানী। সুশি সাধারণত লোকচক্ষুর আড়াল থেকে কাজ করতে পছন্দ করেন এবং মিডিয়ায় খুবই কম উপস্থিত হন। এমনকি নির্বাচনে জয়ের পর ট্রাম্পের বিজয় উদযাপনেও তিনি মাইকের সামনে আসেননি। সুশির রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল বহু আগেই, কিন্তু ট্রাম্পের সঙ্গে তার পথ মিলে যায় 2016 সালের প্রচারণায়। তখন থেকেই তিনি হয়ে ওঠেন তার সবচেয়ে বিশ্বস্ত কৌশলবিদ। 2020 সালের পর যখন অনেকে ট্রাম্পকে ভুলে যেতে বসেছিল, ঠিক তখনই অন্ধকারের মধ্য থেকে আলো হয়ে এলেন সুশি। তার কাঁধেই পড়ে পুরো দলকে আবার সংগঠিত করার দায়িত্ব। তিনি পরিকল্পনা সাজান, পথ দেখান, আর সেই পথ ধরেই ট্রাম্প ফিরলেন আরও শক্তভাবে। তার কাজের ধরন একেবারেই নিঃশব্দ। তার পরিকল্পনায় ছিল বিশ্লেষণ, সময় জ্ঞান ও পরিস্থিতির নিখুঁত হিসাব। নির্বাচনকে ঘিরে তিনি তৈরি করেছিলেন এমন এক দল যারা ছিলেন রাজনীতির ময়দানে অভিজ্ঞ ও সাহসী। তিনি জানতেন গণমাধ্যমকে কিভাবে ব্যবহার করতে হয়, তিনি জানতেন কিভাবে প্রতিপক্ষকে চাপে ফেলতে হয়। আর এভাবেই এই রহস্যময় নারী দেখিয়ে দিয়েছেন, আলোয় দাঁড়াতে হলে চিৎকার নয়, প্রয়োজন দূরদর্শিতা, শৃঙ্খলা আর অভ্যন্তরীণ দৃঢ়তা। ইতিহাস হয়তো তাকে মনে রাখবে নেপথ্য থেকে নেতৃত্বে উঠে আসার অনন্য এক প্রতীক হিসেবে। Kanis Fatma Shimu, RTV.